নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে এই দুটো পুরনো কথা বলি। কথায় আছে, কত হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। তো এটা কিরকম না, এই মাটির পৃথিবীতে অর্থাৎ এই পরিবর্তনশীল জগতে কত কত মানুষ জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে কেউ রাজা, কেউ জমিদার, কেউ ধনী, জ্ঞানী, মানি, কত কি। তো একসময় দেখা গেছে যে রাজার রাজত্ব চলে গেছে, জমিদারের জমি নেই, ধনীর ছেলে নির্ধনী ভিখারি হয়ে গেছে, জ্ঞানীমানির মান নষ্ট হয়েছে, এরকম কত কি এই মাটির পৃথিবীতে। তেমনি তুমি আমি এমন কিছু নই। তাই আমাদের বড় কথা বলা, অহংকার করা বা অপরকে ছোট করা, ভাবা, এগুলো কখনোই উচিত নয়। যদি এগুলো করা হয় তাহলে কি হবে না, পক্ষান্তরে আমিও ছোট হয়ে যাব, বা আমি যে দোষে দোষী হব তাতে আমি যেমনটা ভাববো তেমনটাই পাবো। এর নাম তো কর্মফল। আর এই পরিবর্তনশীল জগতে পরিবর্তন তো হবেই। আজকে যা আছে কাল তা থাকবে না, আবার কাল যা থাকবে পরশু আবার তাও থাকবে না। কাজে এই পরিবর্তনশীল জগতে এই পরিবর্তনটাই এই সংসারের শাশ্বত পরিণাম বা নিয়ম। কাজেই সাধু, সন্ত, মহাত্মা, জ্ঞানী, যোগী, মহাপুরুষ এনারা কি বলছেন? এনারা বলছেন ধৈর্য, সহ্য, শ্রদ্ধা, ভালোবাসার মধ্যে দিয়ে জীবন যাপন করো, তাতে তুমি ভালো থাকবে। যদি কিছু করার ইচ্ছা হয় তাহলে সৎ গুণে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছ, মানব ধর্ম রক্ষার্থে সেবা ধর্ম শ্রদ্ধা ভক্তি সহকারে করে যাও, পরিণাম ভালো হবে, তুমি প্রশংসার পাত্র হবে।
এবং সৎ গুণের জন্যে তুমি অনেক অনেক যা আশা করছো না বা করতে পারো না তাও পাবে। এ জগতে কেউ কারো কিছু খেয়ে থাকতে পারে না, আর নিতেও পারে না। তোমার কর্মফলের ভাগ কেউ নেবে না। যদি তুমি তোমার কর্মফলকে উঁচু চিন্তা ভাবনার মধ্যে দিয়ে সৎভাবে সৎকর্ম করো, তা সদ্গুণের ফল যা তা তো নিশ্চয়ই পাবে, এতে কোনো সন্দেহ নেই। আর যদি মন্দ কিছু করো তাহলে তোমার ক্ষেত্রে মন্দই হবে, করার কিছুই নাই। আর দেখো, আমাদের চাওয়া পাওয়ার তো শেষ নেই। এই চাওয়া পাওয়া জন্যে ঠিক ঠিক কাজ করলে ঠিক ঠিক জিনিস পাওয়া যায়। আমরা ঠিক জানি না কি করলে কি পাওয়া যায়, তাই এত ভুল ভ্রান্তি হয় না। কেউ ব্যবসা করতে গেল, ব্যবসা করতে গিয়ে দেখা গেল ব্যবসা চালাতে পারলো না, তার মানে তার ব্যবসা করাটা জানা নাই। হ্যাঁ, ব্যবসাদার হতে গেলে কেমন হতে হয় জানে না, সে কারণে সে ব্যবসা করতে পারলো না, ফল বিপরীত হলো। তো তেমনি তোমরা যদি কিছু ভালো কাজ করো তাহলে তার গোপনীয়তা বজায় রেখো যদি সাফল্য পেতে চাও। কারণ গোপনীয়তা না থাকলে তুমি ভাবছো আর খুব বেশি বলে বেড়াচ্ছ, আমি এই করব তাই করব ওই করব, মাঝখান থেকে দেখবে যে তোমার ওই কথাটা ধরে নিয়ে বা ওই কাজটা তুমি করব করব করছো, তোমার আগে কেউ করে বেরিয়ে চলে গেল। হ্যাঁ, <laughs> কাজে এই আমাদের স্বাধীনতার যুগে দেখেছি বা পড়েছি, বইপত্র অনেক ঘাটাঘাটি করেছি, তো এই মুহূর্তে নেতাজি সুভাষচন্দ্রের কথা মনে পড়ে গেল। তো তিনি এই বললেন, এই জায়গায় আমি বক্তৃতা দেবো, এ করবো ও করবো, নানান রকম সেখানে লোক জমায়েত হবে, এটা বলল, সেটা মুখে বলেছিল, কিন্তু সে যে বক্তৃতা দিতে বা ভাষণ দেওয়ার জন্যে যে জায়গায় উপস্থিত হলো সেটা ওই জায়গাটা ছিল না, অন্য জায়গায়। তো যখন আমাদের দেশ পরাধীন ছিল তখন সেখানে গিয়ে শাসক দল সেখানে গিয়ে দেখলো না এখানে কিছু নাই, তার আগে সুভাষ বক্তৃতা দিয়ে বেরিয়ে চলে গেল, এটা অন্য জায়গা থেকে। কাজে একটু বিপ্লবীদের ক্ষেত্রে যারা এই ধরনের কাজকর্ম করতো স্বাধীনতা সংগ্রামের দিনে সময় যারা করেছিল, তারা অনেক গোপনীয়তা বজায় রাখত। তাতে আমরা সাফল্যও পেয়েছি এবং সাফল্য তারাও পেয়েছিল। হ্যাঁ, তা সে কারণেই বলা যে গোপনীয়তা সাফল্যের চাবিকাঠি। কাজেই যা করবে তার গোপনীয়তা বজায় রাখবে। তবে বিশেষ মানুষ যারা, তাদের সঙ্গে আলোচনা করতে কোনো ক্ষতি নেই। যারা তোমার সব থেকে আপনজন, তাই না? তাহলে ভালো হবে। আরো একটা কথা জানো তো, এই গোপনীয়তার কথা বলতে গিয়ে আরো একটা কথা আমার মনে পড়লো, সেটা হলো এই যে দেওয়ালেরও কান আছে। এটা কথাটা আছে, লোকমুখে শোনা যায়, চুপ কর চুপ কর আসতে বল, দেওয়ালেরও কান আছে, এরকম অনেক সময় অনেকেই বলে থাকেন। তো এই কথাটা হলো এই যে দেওয়ালের যে কান আছে এটা ঠিক কথা, আগে ছিল, কারণ আবার পরেও কিন্তু সেরকম একটা কিছু যন্ত্র বেরোবে। আজকে এই যে কথাগুলো আমি বলছি এখানে বসে, তো এই তার আমার পাশে চারটে দেওয়াল রয়েছে, তো এই দেওয়ালটা কিন্তু শুনে রাখছে। হ্যাঁ, এমন একদিন একটা মেশিন বেরোবে, বিজ্ঞান এগিয়ে চলেছে, তারা সেরকম কিছু একটা যন্ত্র তৈরি করে বসবে, যেটা দেওয়ালে লাগিয়ে দিলে আমি আজকের দিনে এই সময়ে কি কথা বলেছিলাম সেটা সেই যন্ত্রটা বলে দিতে পারবে। কাজেই খুব সাবধান, এটা কথার কথা নয়, এটা সত্যি কথা। কোনো এক সময় ছিল, আবার পরে থাকবে, এটা সত্য। যাই হোক, সৎ পথে সৎভাবে চলুন।
সেরকম রয়েছে তো,
হ্যাঁ
সেরকম মেশিন রয়েছে। মোবাইলের সামনে বসে কিছু বললে সেটা মোবাইল শুনতে পায়, এবং তারপরেই যখন ইনস্টল করা হয় তখনই দেখা যায় সেই রকম ধরনেরই জিনিসপত্র দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেরকম যন্ত্র মোটামুটি খানিকটা রয়েছে। যেমন এই যে মোবাইলগুলো রয়েছে, সেই মোবাইলগুলোর সঙ্গে সামনে পড়ে আছে অথচ কথা বলছি, তো দেখা যাচ্ছে মোবাইলের সুইচটা টিপে যে সেই ছবিটাই দেখানো হচ্ছে। তাহলে হবে সেরকম একটা কিছু। যাই হোক, আপনারা সৎপথে সাধুগুরু বৈষ্ণবের কথা শুনে, আপনার হিতাকাঙ্ক্ষীদের কথা শুনে বুঝে কাজ করুন, সৎপথে, সৎভাবে, সদ্গুণের মধ্যে দিয়ে। তাহলে আপনি নিশ্চয়ই একদিন শ্রেষ্ঠ হতে পারবেন, প্রশংসার পাত্র হবেন। নমস্কার।